গলাতে 3 মিলি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে কাজ হবে না, হাতাগুলো অনেক বড় হবে, একদম ফ্রি সাইজ, ওনাটা সেট হবে, কিন্তু 100% ডিজিটাল ভাই। কম রেঞ্জের মধ্যে আমাদের যে ড্রেসগুলো আসছে তার মধ্যে এটা একটা কালার হবে তিনটা অ্যাভেলেবেল, তিনটা কালার হবে। এটা ডিজাইন অনেক কালেকশন, আপনাকে সারাদিন দেখালেও শেষ হবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি এসটেক ইনসাফ ফেব্রিক্স। আমার সাথে আছেন তাদের নতুন ব্রাঞ্চ থেকে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়া যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা একদম পাইকারি প্রোডাক্ট নেবে তাহলে তো আপনাদের কাছ থেকে আসতে হবে নাকি?
জি, যারা হোলসেল বিজনেস করবে তারা তো অবশ্যই আমাদের কাছে আসবে। তাছাড়া যারা নতুন উদ্যোগ নিবে, নতুন ভাবে ব্যবসা করতে চায়, যে একটা প্রোডাক্ট তারা একদম সুলভ মূল্যে চাচ্ছে, তাহলে তাদেরকে আমার কাছেই আসতে হবে।
হুম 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 আচ্ছা।
কারণ আমাদের কাছে আপনি ডাইরেক্ট সরাসরি মানে ফ্যাক্টরি থেকে উৎপাদিত থ্রি পিসটাই কিন্তু পাচ্ছেন কোম্পানি রেটে।
হুম হুম আচ্ছা।
আর আমরা হলাম কিন্তু ডাইরেক্ট হোলসেলার এবং ম্যানুফ্যাকচারার।
হুম হুম আচ্ছা।
তো আপনার এখানে কোনো টেনশন থাকবে না যে এখানে আরেকটা মধ্যস্বত্বভোগী আপনার থেকে মুনাফা নিবে বা 10 টাকা হলে সে বেশি নিবে, এরকম কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আপনারা সরাসরি কোম্পানি প্রাইসে যে প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি সেগুলো পেয়ে যাবেন।
সব থেকে আমার সাথে থাকছেন the one and only Abdullah ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সো আর দেরি না করে আমরা সরাসরি কালেকশনে চলে যাই নাকি?
জি জি অবশ্যই।
ওকে,
তো ফার্স্টে আমি একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে আমার রাখি ফ্যাশনের।
হুম হুম একদম আপডেট কালেকশন বলতে পারেন।
আর হাতার অংশটা নিচে আছে, এটা যে কোনো সাইজের আপুদেরই হয়ে যাবে, এটা একদম ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম কালার তো হবে না?
হ্যাঁ, এটার কালার হবে, এটার কালার হবে আপনার 6টা কালার হবে অ্যাভেলেবেল। ওড়নাটা হবে পিওর, ওড়না হবে একদম পিওর ওড়না, সাইজ 5 হাত ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
6টা কালার অ্যাভেলেবেল। ওকে, 5 হাত।
এটার সাথে নিচে ফলসের কাপড়টা সহকারে দেওয়া আছে।
হুম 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 আচ্ছা,
এটার কালার হবে 6টা অ্যাভেলেবেল, 6টা কালার হবে এটা, এরকম 6টা কালার হবে।
অ্যাভেলেবেল 6টা কালার হবে। ওকে,
আমাদের সব মালে 4টা 6টা এরকম কালার হয়, এগুলোর সাথে একটা করে বই থাকবে। তো নেক্সট টাইম একটা বলিউমের ড্রেস, গঙ্গা বলিউম ট্রেনের একটি ড্রেস দেখাবো, সেম ক্যাটালগ, একদম সেম ক্যাটালগের মাল হবে, একদম ফ্রি সাইজ কাপড়, এগুলো মেটালিক সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এটা।
বই থাকবে। হুম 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 সেম কালার, বড় অনেক
হ্যাঁ, অনেক বড় হবে এবং ফুল গর্জিয়াস কাজ করা, ডিজিটাল প্রিন্ট, একবার ফুল গর্জিয়াস কাজ করা হবে। নেক্সট দেখবো আমরা গোলা আহমেদের নিয়াজ একটা ড্রেস, অরিজিনাল, একদম অরিজিনাল ড্রেস এটা।
ওকে, অরিজিনাল। হুম হুম
এটা আপনার 3 মিলি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা জর্জেটের মধ্যে ড্রেসটা, সাথে ইনারের কাপড় থাকবে। এটা ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টে কাজ হবে না, এটা ব্যাক পার্টটা প্রিন্টের হবে এটা।
প্রিন্টের হবে।
হ্যাঁ, প্রিন্টের হবে এটা ব্যাক পার্ট। হাতের অংশগুলো অনেক বড়, ওনাতে আপনার ফুল কাজ করা, ডিজিটাল প্রিন্ট প্লাস ফুল কাজ করা হবে।
হুম হুম হুম
এটারও কালার হবে 6টা অ্যাভেলেবেল, 6টা কালার হবে আমাদের। হ্যাঁ, 6টা কালার, সাথে একটা বই থাকবে।
6টা কালার হবে।
আর আপনাদের যাদের এই ড্রেসগুলো ভালো লাগবে তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে শর্ট দিয়ে আমাদের এই ড্রেসগুলো আপনারা রেখে দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ড্রেসগুলো কালেকশন করতে পারবেন ইমো বা হোয়াটসঅ্যাপে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর আমাদের লোকেশনটা হচ্ছে বাবুরহাট, নরসিংদী বাবুরহাট, 1 নং গলি, কাটপিস পট্টি।
হুম হুম আচ্ছা,
এটা নিউ নামে পরিচিত এই শোরুমটা। এরপর আমরা বুটিক্সের একটা ড্রেস দেখাবো, যেটা আমাদের সবচাইতে বেশি সেল হয়।
সব
গলাতে 3 মিলি সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস গুদাম থাকবে, একদম নিখুঁত কাজ। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে কাজ হবে না, হাতাগুলো অনেক বড় হবে, একদম ফ্রি সাইজ।
হাতাগুলো বড় হবে, ফ্রি সাইজ।
দেখেন একদম ফুল হাতা। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে কাজ হবে না, হাতাগুলো অনেক বড় হবে, একদম ফ্রি সাইজ।
হাতাগুলো বড় হবে, ফ্রি সাইজ।
দেখেন একদম ফুল হাতা, একদম সফট পিওর ওড়না হবে, ওড়না একদম বড় সাইজ, বহর অনেক বেশি, আপনি দেখেন ওনার বহরটা অনেক বড়। শিফন ওনার বহর ছোট থাকে, কিন্তু আমাদের ওনাগুলো একদম ফ্রি সাইজ, বহর অনেক বেশি থাকবে।
বিগ সাইজ বলতে পারি, রাইট।
এটার কালার থাকবে চারটা, অ্যাভেলেবেল চারটা কালার থাকবে।
আচ্ছা,
কালারগুলো সবগুলো সুন্দর। টুইন্সের ওয়ার্কের মধ্যে সবচেয়ে কম রেটের ড্রেস যেগুলো, একদম কমের মধ্যে এই সমস্ত ড্রেসগুলো একদম কম রেঞ্জের মধ্যে সিকোয়েন্সের পাকিস্তানি ড্রেস গোলা আহমেদের একটি।
সবচেয়ে কম।
এটার ওড়নাটা অনেক সুন্দর ভাই, ওড়নাটা 5 হাত হবে, আড়াই বহরের 5 হাত ওড়না, হ্যাঁ অ্যাকুরেট 5 হাত, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, না
ওড়নাটা সেট হবে, বক্স ওড়না হবে। এই কাপড়টার মজা হচ্ছে ডিজিটাল প্রিন্ট কাজটা এত এরকম ভাবে বোঝা যাবে না। হ্যাঁ চিকেন কারির অংশ কোনো কাজ, নিচের অংশে স্লিপলার অংশটা দেখেন, এগুলো কিন্তু 100% ডিজিটাল ভাই, কোনো কাস্টমার প্রমাণ করতে পারবেন এগুলো ডিজিটাল না।
চিকেন কারি বলে,
আর ওড়নাটা অনেক সুন্দর, ওনাতে ফুল কাজ করা হয়। ওনাটা দেখেন আপনি একদম ফ্রি বক্স ওড়না, তারপর ওড়না তো কাজ করা আছে প্রিন্টের ভিতরে, আপনি একটু কাছে নিয়ে দেখাতে পারেন।
রাইট। হুম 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 ওকে।
এই যে
এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে আমাদের গোল আহমেদেরই সবচেয়ে কম রেঞ্জের মধ্যে আমাদের যে ড্রেসগুলো আসছে তার মধ্যে এটা একটা ড্রেস, একবারে আপডেট সেট সিস্টেমের, এক সাইডে ব্ল্যাক আর এক সাইডে আপনার অফ হোয়াইট দিয়ে সেটিং থাকবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে,
এটা কালার হবে তিনটা, অ্যাভেলেবেল তিনটা কালার হবে এটার, একবারে আপডেট মাল, একবারে কম রেটের ভিতরে আমাদের এই ড্রেসগুলো।
তিনটা কালার হবে। হুম হুম
ডিজাইন অনেক কালেকশন, আপনাকে সারাদিন দেখালেও শেষ হবে না।
সো এখান থেকে কিছু সংখ্যক কালেকশন দেখছি, তাই তো?
হ্যাঁ অল্প কিছু সংখ্যক কালেকশন শুধু দেখানোর চেষ্টা করলাম।
Okay, so thank you so much ভাইয়া। যারা প্রোডাক্টগুলো অর্ডার করতেছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট পাইকারি বাংলাদেশের 64 জেলা অর্ডার করতে পারবেন। আর সবচেয়ে ভালো হবে সরাসরি শোরুমে চলে আসলে বা শপে চলে আসতে পারে নাকি? আর যারা না আসতে পারবে তার জন্য তো হোলসেল আপনার কন্ডিশন কুরিয়ার ব্যবস্থাটা আছে।
জি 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 জি।
সো ধন্যবাদ আপনাকে। সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই ডেফিনেটলি চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন। সো টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।